তাওহীদের আহ্বান সব নবীদেরই মূল বার্তা ছিল। আল্লাহর আদেশ অমান্য করলে শাস্তি অনিবার্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন আদম আলাইহিস সালামের দশম প্রজন্ম হযরত নূহ আলাইহিস সালামের জীবনী এবং তার সময়ের মহাতুফান নিয়ে। কুরআন এবং হাদিসে বহু গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় তথ্য রয়েছে, যা সংক্ষিপ্ত ও বিস্তারিতভাবে তুলে ধরলাম আপনাদের জন্যে। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী। তিনি ছিলেন আদম আলাইহিস সালামের দশম প্রজন্ম। আল্লাহ তাআলা তাকে একটি সত্য পথের দাওয়াত দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছিলেন। এমন এক জাতির দায়িত্ব পেয়েছিলেন তিনি, যারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর বেঁচে থাকার আয়ু পেয়েছিলেন। এই দীর্ঘ সময় ধরে তার জাতিকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন। তিনি অত্যন্ত ধৈর্য ও সহানুভূতির সাথে মানুষকে সতর্ক করতেন যেন তারা আল্লাহর আযাব থেকে রক্ষা পায়। তার কওমের অধিকাংশ মানুষই তার দাওয়াত গ্রহণ করেনি, বরং তাকে মিথ্যাবাদী বলতো এবং উপহাস করত। শুধু অল্প কিছু মানুষ তার অনুসারী হয়েছিলেন। আল্লাহ যখন দেখলেন যে এই কওমের আর সৎপথে ফিরবে না, তখন তিনি নূহ আলাইহিস সালামকে একটি নৌকা তৈরি করতে আদেশ দেন। নূহ আলাইহিস সালাম ও তার অনুসারীরা একটি বিশাল নৌকা তৈরি করেন আল্লাহর নির্দেশ মতো। এমত অবস্থায় আল্লাহ তাকে বলেন সেই নৌকায় তিনি বিশ্বাসী মানুষ ও প্রতিটি প্রাণীর এক জোড়া করে তুলে নিতে। অতঃপর আল্লাহ এক ভয়াবহ প্লাবনের মাধ্যমে অবিশ্বাসীদের ধ্বংস করেন। নূহ আলাইহিস সালামের জীবনী হল ধৈর্য, দাওয়াত এবং আল্লাহর উপর ভরসার এক অনন্য উদাহরণ। হযরত নূহ আলাইহিস সালাম আমাদের শেখান যে সত্যের পথে অবিচল থাকা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর নির্দেশ মেনে চলাই হল প্রকৃত সফলতার অর্জন। এরপর আসমান থেকে প্রবল বৃষ্টি ও জমিন থেকে পানি বেরিয়ে আসে। বিশাল পানি সবকিছু প্লাবিত করে, এমনকি পাহাড় পর্যন্ত ঢেকে যায়। যারা নূহ আলাইহিস সালামের দাওয়াত অস্বীকার করেছিল তারা সবাই তুফানে ডুবে যায়, এমনকি তার নিজের ছেলেও যিনি ইমান আনেননি। তুফান থামার পর নৌকাটি গিয়ে জুদি পাহাড়ে স্থিতি হয়। সূরা হুদ 11/44 নম্বর আয়াত। এরপর নূহ আলাইহিস সালাম তার অনুসারীদের মাধ্যমে নতুনভাবে মানবজাতির বিস্তার ঘটান। সত্যের পথে ধৈর্য ও অবিচলতা গুরুত্বপূর্ণ। রক্তের সম্পর্ক নয়, ইমানই পরস্পরের সম্পর্ক নির্ধারণ করে। আমিন।